নতুন একটি এপিসোডে আপনাকে সুস্বাগত। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো এটা হচ্ছে 1613 কিং কমপ্লিট বডি করা। আপনাকে বডি করা আছে আমাদের কাছ থেকে, আপনি বডি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের পুরো বডিটা করা আছে, আমি আপনাকে দেখাচ্ছি পুরোটা ভিউ করে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে কমেন্টস করবেন, লাইক দেবেন এবং আপনাদের মূল্যবান মতামতগুলো আমাকে জানিয়ে দেবেন। আপনাদের গাড়িটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আপনারা যে গাড়ি নিতে চান আমাকে কমেন্টস করবেন এবং আপনাদের কমেন্টসের সঠিক উত্তর আমি দেব। এবং এখান থেকে আপনি গাড়িটা দেখে গাড়িটা আমাকে বুকিং করতে পারেন। অথবা আপনি যদি দেশের বাইরে থাকেন অবশ্যই আমার ভিডিওটা দেখে গাড়িটা বুকিং করতে পারবেন। এবং বাংলাদেশের ভিতরে যারা আছেন তারা আসতে চান আমাকে কমেন্টস করে জানাবেন যে আমি আসতে চাচ্ছি, গাড়িটা দেখতে চাচ্ছি, অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। গাড়িটা ভালো লাগবে। এবং ভিতরে পুরো সাইডটা আমি রিভিউ করে দেখাচ্ছি। এটা মূলত করা হয়েছে বিভিন্ন চিড়িয়াখানার জন্য। এটার ভিতরে বিভিন্ন পশু আনা নেওয়ার জন্য ফ্রেম করা গাড়িটা। গাড়িটা আমাদের কাছে কমপ্লিট বডি করা আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে গাড়িটা নিতে পারেন। শ্রোতা দেখতে পাচ্ছেন পুরো গাড়িটা কমপ্লিট বডি করা আছে।